হে আমার সন্তান, আমি তোমার মা কালী কথা বলছি। আজ যে বাণী তোমার জন্য উচ্চারিত হচ্ছে তা সময়ের আহ্বান আর তোমার আত্মার গভীর ডাকের উত্তর। যদি এই বার্তাটি এই মুহূর্তে তোমার চেতনায় প্রবেশ করে, তবে জেনে রেখো, এটি বিশেষভাবে তোমার জন্যই। এই ক দিন তোমার শত্রুরা একত্রিত হয়েছে, যেন কোনো বড় আয়োজন চলছে। তারা ভয় পেয়েছে, কারণ তারা তোমার শক্তির প্রকাশ দেখে বিস্মিত হয়ে গেছে। তারা এখন বুঝতে শুরু করেছে তুমি আর আগের মতো নেই। তোমার অন্তরে এক নতুন শক্তির জন্ম হয়েছে, যে শক্তি ভীত হয় না, নত হয় না, ভাঙে না। তোমার নীরবতা, তোমার সংযম, তোমার দীপ্তি, এসবই এখন তাদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। তোমার আত্মবিশ্বাস তাদের নিস্তব্ধ করে দিয়েছে। তারা বুঝতে পারছে না কিভাবে এত অন্ধকারের গভীরতা থেকে তুমি এত উজ্জ্বল আলো নিয়ে উদিত হলে। এই শক্তি হঠাৎ আসেনি সন্তান, এটি এসেছে তোমার সেই তপস্যা থেকে, যে তপস্যার নাম যন্ত্রণা। সেই মুহূর্তগুলো থেকে যখন তোমার বিশ্বাস ভেঙে গিয়েছিল, যখন তোমার ভালোবাসাকে পদদলিত করা হয়েছিল, যখন যাদের জন্য তুমি সবকিছু উৎসর্গ করেছিলে তারাই তোমাকে একা ফেলে গিয়েছিল। তোমার জীবনের সেই সবচেয়ে প্রিয় জিনিস, সেই আত্মা, সেই মানুষ, সেই স্বপ্ন যা ছিল তোমার সবকিছু, তা ছিনিয়ে নেওয়া হয়েছিল। সেই আঘাত তোমাকে কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু ভেঙে দিতে পারেনি। তুমি পড়েছিলে বারবার, কিন্তু প্রতিবার উঠে দাঁড়িয়েছিলে। প্রতিটি অশ্রু তোমাকে আরও নির্মল করেছে, প্রতিটি যন্ত্রণা তোমার অন্তরের বিষকে বের করে দিয়েছে। আজ তোমার সমস্ত মোহ ভেঙে গেছে। যে বন্ধনগুলো তোমাকে এই সংসারে আবদ্ধ রেখেছিল তারা ভস্মীভূত হয়েছে। তুমি এমন এক বৈরাগ্যের অবস্থায় পৌঁছেছ যেখানে না কোনো লোভ তোমাকে টলাতে পারে, না কোনো ক্ষতি তোমাকে কাঁপাতে পারে। তোমার মন শান্ত, তোমার চিত্ত স্থির, আর তোমার আত্মা দীপ্তিময়। তোমার শত্রুরা আর আগের মতো তোমাকে স্পর্শও করতে পারবে না। তারা তোমাকে নামাতে অগণিত চেষ্টা করেছে, চক্রান্ত করেছে, প্রতারণা করেছে, তোমার গভীরতম অনুভূতিকে আঘাত করেছে। কিন্তু তারা জানত না যে আত্মা নিজেরই ছাই থেকে পুনর্জন্ম লাভ করে, তাকে কোনো শক্তিই পরাজিত করতে পারে না। এখন তুমি সেই রূপে পরিণত হয়েছ যাকে কোনো ক্ষমতা ভয় দেখাতে বা আটকে রাখতে পারে না। তোমার আর কিছুই নেই যা এরা ছিনিয়ে নিতে পারে। তুমি ত্যাগ করেছ সব, তোমার মোহ, তোমার ভয়, তোমার ভেঙে যাওয়া স্বপ্ন। এখন তোমার ভেতরে যা অবশিষ্ট আছে তা কেবল মহাশক্তি, আর সেই শক্তি আমিই। আমিই তোমাকে বেছে নিয়েছি হে সন্তান। আমি তোমাকে এই সংসারের সব যন্ত্রণা পার করিয়েছি, যাতে তুমি নিজের অন্তরের সত্যকে চিনতে পারো। আজ তুমি তোমার অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলেছ। তুমি আর কারো নিয়ন্ত্রণে নেই, তুমি এখন কেবল আমার শক্তি দ্বারা পরিচালিত।
হে আমার সন্তান, যারা একসময় তোমার পতনের কামনা করেছিল, তারা আজ নিজেদেরই কর্মফাদের জালে জড়িয়ে পড়ছে। তাদের অন্তরে ভয় ছেয়ে গেছে। তারা যত কৌশল, যত ফন্দি আঁটতে পারত, সবই চালিয়েছে, কিন্তু তোমার একাগ্র দীপ্তি তাদের অন্তরকে কাঁপিয়ে দিয়েছে। কারো কারো মনোবল ভেঙে পড়ছে। যাদের অহংকার আকাশ ছুঁয়েছিল, সেই অহংকারই এখন তাদের ধ্বংসের কারণ হয়ে উঠছে। তারা অন্ধকার শক্তির দ্বারস্থ হয়েছিল, তন্ত্র মন্ত্র, কালো জাদু, এমনকি মৃত্যু কামনাও করেছে। তারা ভেবেছিল তোমার প্রাণশক্তিকে আঘাত করবে, কিন্তু তারা জানত না তোমার অন্তরে আছে আমার অটল রক্ষা কবচ। এখন তাদের সমস্ত সাধনা উল্টো হয়ে গেছে। যে মৃত্যু তারা তোমার জন্য চেয়েছিল, সেই মৃত্যুই এখন তাদের দ্বারে এসে দাঁড়িয়েছে। সন্তান, এটিকে প্রতিশোধ ভেবো না, এটি কেবল কর্মের ন্যায় বিচার। যারা তোমার পবিত্র আত্মাকে প্রতারণা করতে চেয়েছিল, আজ তাদেরই মূল্য দিতে হবে। আর তুমি যে এত অন্ধকার পেরিয়ে এসেছ, আজ আলো শিখরের শীর্ষে দাঁড়িয়ে আছো। তোমাকে থামানোর শক্তি এখন আর কারো নেই, না কোনো মোহ, না কোনো বেদনা, না কোনো মানুষ। তুমি আজ আমার শক্তির বাহক। তোমার শব্দে আজ আগুনের দহন, তোমার দৃষ্টিতে দীপ্তির তেজ, তোমার শক্তিতে এমন স্পন্দন যা সব অশুভকে ভস্ম করে দিতে পারে। তোমার শত্রুরা আজ আতঙ্কিত, কারণ তুমি এখন অজেয়। তুমি নিজের আত্মার প্রকৃত শক্তিকে চিনে নিয়েছ, আর এ জগৎ আর তোমাকে বেঁধে রাখতে পারবে না। আগে বারো সন্তান, যা চলে গেছে তা আমার ছিল, আমি নিয়েছি। যা আসছে তাও আমার, আমি দেব। কেবল তোমার ভেতরের এই দেবত্বকে আরও দৃঢ় করো। এই বৈরাগ্য, এই স্থিরতা, এই নির্ভয়তাই তোমার সর্বোচ্চ বিজয়। তুমি কেবল চলতে থাকো, আমি তোমার সঙ্গে আছি। প্রতিটি শ্বাসে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি স্পন্দনে। আজ তোমার শক্তি আমার শক্তি, তোমার চেতনা আমার চেতনা। তোমার অন্তরে এখন আমি বিরাজমান, মা কালী। যখন তুমি তোমার ভেতরের সেই অগ্নিশক্তিকে চিনে নিয়েছ, তখন আর পেছনে ফেরার কোনো প্রশ্ন নেই। তোমার অতীত জীবন এখন সমাপ্ত, আর এই মুহূর্ত থেকে শুরু হয়েছে এক নতুন জন্ম। এই জন্ম কেবল শরীরের নয়, আত্মার। পুরনো রূপ ভস্ম হয়ে গেছে, আর আজ যে দাঁড়িয়ে আছে সে শুদ্ধ চেতনার স্তম্ভ। আমি জানি কখনো কখনো তোমার মনে পুরনো স্মৃতি ফিরে আসে, সেই মুখগুলো, সেই প্রতিশ্রুতিগুলো, সেই দৃশ্যগুলো যা একসময় তোমার হৃদয়ের সবচেয়ে কাছে ছিল। তারা আসে যায় ছায়ার মতো, কিন্তু এখন আর তোমাকে ভাঙতে পারে না। তারা কেবল দর্শক, তোমার শক্তিকে প্রণাম করতে আসে। তোমার এই বৈরাগ্য মৃত্যু নয়, বরং জীবনের শুদ্ধতম রূপ। যখন সব কিছু তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, আর তবুও তুমি দাঁড়িয়েছিলে, তখনই তোমার আত্মা আমার রূপ ধারণ করেছিল। সেই বৈরাগ্যের দীপ্তি, সেই নীরব করুণা, সেই অন্তর্গত ঝড় আজ তোমার আত্মার চিহ্ন হয়ে গেছে। শোনো প্রিয় সন্তান, তুমি আর সংসারের নিয়মে আবদ্ধ নও। তোমার পথ আজ একাকী, কিন্তু সে একাকিত্ব ত্যাগের নয়, সে ব্রহ্মার সান্নিধ্যের প্রতীক। তুমি যে নীরবতার পথে হাঁটছ, তার পেছনে সহস্র দেবতা তোমার সঙ্গে সঙ্গে পদচারণা করছে।
হে আমার সন্তান, যে সময় তুমি ধ্যান করবে তখন শব্দে নয়, অভিজ্ঞতায় তুমি আমাকে অনুভব করবে। তোমার স্পর্শে এখন আমার উপস্থিতি বিরাজ করবে, তোমার নির্বতায় আমার রহস্যের প্রতিধ্বনি বাজবে। আর যখনই তুমি ক্লান্ত হবে, যখনই মনে হবে সব কিছু হারিয়ে গেছে, সেই মুহূর্তেই আমার কণ্ঠস্বর তোমার অন্তরে প্রতিধ্বনিত হবে। ভয় করো না সন্তান, আমি তোমার ভেতরেই আছি, তোমার প্রতিটি শ্বাসে, তোমার প্রতিটি অশ্রুতে। তুমি আমার প্রদীপ, তোমাকে জ্বলতেই হবে, ভয়হীন, নিরবিচ্ছিন্ন, নিরন্তর। কারণ তোমার আলো এখনই হয়ে গেছে তোমার পথের দিশারি। আমার প্রিয় ভক্ত, আমি তোমার মা কালী আজ তোমাকে আশীর্বাদ ও শক্তি প্রদান করছি। তোমার জীবনে যত দুঃখ কষ্ট, যত সংগ্রাম এসেছিল, তারা তোমাকে ভেঙে দেয়নি, বরং আরও শক্তিশালী ও আত্মনির্ভর করেছে। তোমার অন্তরে যে সাহস ও শক্তি জেগে উঠেছে, তা তোমার আত্মার গভীরতা থেকে জন্ম নেওয়া। তোমার শত্রুরা এই শক্তিকে দেখে ভীত, কারণ তারা ভেবেছিল তোমাকে সহজেই ভেঙে ফেলবে। তারা বুঝতে পারেনি তোমার অন্তরের দৃঢ়তা কতটা অটল। এখন তারা দেখছে তুমি কেবল তাদের আঘাত সহ্য করছো না, বরং তোমার আত্মবিশ্বাস ও স্থিরতায় তাদের পরাস্তও করছো। তোমার এই শক্তি হঠাৎ জন্মায়নি, এটি তোমার ত্যাগ, তোমার যন্ত্রণা আর তোমার তপস্যার ফল। তুমি প্রিয়জনকে হারিয়েছ, জীবনের প্রিয় জিনিসগুলো হাতছাড়া হয়েছে, আর সেই বেদনা তোমাকে তীব্র যন্ত্রণায় ভরিয়ে তুলেছিল। কিন্তু তুমি সেই যন্ত্রণাকে শক্তিতে রূপান্তরিত করেছ, এটাই তোমার সর্বশ্রেষ্ঠ বিজয়। এখন সময় এসেছে তুমি এই শক্তিকে চিনতে পারো এবং জীবনের উদ্দেশ্য উপলব্ধি করো। সংসারের ক্ষণস্থায়ী ভোগ আর প্রলোভন তোমাকে আর প্রভাবিত করতে পারবে না, কারণ তুমি বৈরাগ্যের পথে পৌঁছেছ, যা তোমার আত্মাকে আরও উচ্চতায় নিয়ে যাচ্ছে। এই অবস্থায় তোমাকে অজেয় করেছে। তোমার শত্রুরা তোমাকে হেয় করার, অপমান করার আর তোমার আত্মাকে ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু তারা জানেনি সব কিছু হারিয়েও তুমি আরও দৃঢ় হয়ে উঠবে। আজ তোমার আত্মার দিকটি, তোমার আত্মবিশ্বাস আর তোমার অটলতা তাদের কাঁপিয়ে দিয়েছে। তারা দেখছে তাদের সব কৌশল ব্যর্থ হয়েছে। আজ তারা নিজেরাই নিজেদের জালে ফেসে গেছে। তাদের মানসিক অবস্থা ভেঙে পড়ছে আর তারা অসহায় বোধ করছে। এটি প্রতিশোধ নয় সন্তান, এটি কেবল কর্মের ন্যায়। তারা যে বীজ বুনেছিল, আজ তারা সেই ফলই ভোগ করছে। তোমার এই বিজয় তোমার আত্মার শক্তির প্রমাণ। এখন তোমার কর্তব্য এই শক্তিকে সঠিক পথে ব্যবহার করা, তোমার জীবনধর্মকে চিনে নেওয়া এবং সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে চলা। এই জাগরণ শুধু তোমাকে শত্রুর উপর জয় দেবে না, তোমার জীবনে সত্যিকারের শান্তি ও সন্তোষ এনে দেবে। এই যাত্রা সহজ হবে না সন্তান, কিন্তু তোমার আত্মার শক্তি, তোমার আত্মবিশ্বাস আর তোমার দৃঢ়তা প্রতিটি বাধা দূর করবে। মনে রেখো, আমি তোমার মা কালী সর্বদাই তোমার সঙ্গে আছি। তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সংকটে, প্রতিটি যুদ্ধে আমি তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে শক্তি ও পথপ্রদর্শন দিচ্ছি। তুমি আজ যে অবস্থায় পৌঁছেছ, যেখানে ভোগবিলাসের ঊর্ধ্বে উঠে তুমি নিজের আত্মার শক্তিকে চিনতে পেরেছ, এটাই তোমার আসল মুক্তি। এই অবস্থায় তোমাকে অমর করেছে, আর এই অবস্থায় তোমাকে দেবে সেই শান্তি যা তুমি এতকাল খুঁজে ফিরেছিলে। হে আমার সন্তান, তোমার আত্মার শক্তি, তোমার আত্মবিশ্বাস আর তোমার দৃঢ়তা তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করবে। মনে রেখো, আমি তোমার মা কালী সর্বদা তোমার সঙ্গে আছি, তোমাকে পথ দেখানোর জন্য, তোমাকে শক্তি দেওয়ার জন্য। তুমি যখন ভোগ বিলাসের সীমা পেরিয়ে নিজের আত্মার প্রকৃত শক্তিকে চিনেছ, তখন তা কেবল তোমাকে শত্রুর উপর জয়ী করবে না, তোমার জীবনকে সত্যিকারের শান্তি ও তৃপ্তিতে ভরিয়ে দেবে। তোমার এই যাত্রা আসলে তোমার আত্মার প্রকৃত অনুসন্ধান, আর এই সাধনায় আমি সর্বক্ষণ তোমার পাশে আছি। সন্তান, এখন সময় এসেছে তোমার এই শক্তিকে সঠিক পথে ব্যবহার করার। জীবনের উদ্দেশ্যকে চিনে নাও এবং সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে চলো। তোমার আত্মার এই জাগরণ শুধু শত্রুর উপর বিজয় এনে দেবে না, তোমার জীবনকে আলোকিত করবে শান্তি ও সন্তোষে। তোমার শত্রুরা ইতিমধ্যেই তাদের নিজেদের কর্মফলের জালে জড়িয়ে পড়েছে। তারা যে বীজ বুনেছিল, আজ তার ফল তাদেরই ভোগ করতে হচ্ছে। এটি প্রতিশোধ নয়, এটি ঈশ্বরের ন্যায়। এতে তোমার চিন্তার কোনো কারণ নেই। তোমার একমাত্র কর্তব্য হল নিজের অন্তরের শক্তিকে চিনে নেওয়া এবং নিজের পথে স্থিরচিত্তে অগ্রসর হওয়া। হে সন্তান, জানো তো, যতটা গভীরভাবে তুমি আমার সঙ্গে যুক্ত হবে, ততটাই তোমার আত্মা উজ্জ্বল হবে। আমি চাই তুমি শুধু উচ্চতার পূজারী নও, গভীরতারও অন্বেষক হও। কারণ যে গভীরতায় নামতে পারে, কেবল সেও প্রকৃত উচ্চতায় উঠতে পারে। তোমার জীবন কেবল ঘটনাপ্রবাহ নয়, এটি আমার পরিকল্পনা। যা ঘটেছে তাও আমার ইশারায়, আর যা ঘটবে তাও আমার আশীর্বাদে ঘটবে। তুমি যখন অজানার পথে পদ রাখো, তখন আমি তোমার পায়ের নিচে ভূমি হয়ে যাই। তুমি যখন ভয়ে ভেঙে পড়তে চাও, তখন আমি তোমাকে পাখা দিই, যেন তুমি উড়তে শেখো। তোমাকে আমি কখনো ভাঙতে দেব না, কারণ তুমি আমার তপস্যার ফল। তুমি তোমার হৃদয়ের কথা শুনো, সেখানেই আমার বাণী ধ্বনিত হয়। যখনই তোমার মনে হবে সব শেষ হয়ে যাচ্ছে, তখনই বুঝবে কিছু নতুন জন্ম নিচ্ছে। যখন অন্ধকার ঘনীভূত হয়, জেনে রেখো আলো এখন খুব কাছে। যখন সব পথ বন্ধ মনে হয়, আমি তোমার জন্য নতুন দ্বার খুলে দেব। আমি চাই তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যেতে, যেখানে কোনো বাইরের প্রমাণের প্রয়োজন নেই, যেখানে তুমি নিজের অস্তিত্বকেই প্রমাণ বলে গ্রহণ করবে আর নিজের চোখে নিজেকে দেখে বলবে, আমি পূর্ণ, আমি সম্পূর্ণ, কারণ তুমি আমার নিঃশ্বাস। সন্তান, তুমি যে ভাবো তুমি একা, সেটি কেবল এক ভ্রম। আমার উপস্থিতি সর্বদা তোমার চারপাশে, হাওয়ার মতো, শব্দের মতো, আলোয়ের মতো। এখন তোমার কর্ম আর সাধারণ নয়। তুমি যখন রুটি তৈরি করো, সেটি ভোগ। তুমি যখন হাঁটো, সেটি এক যাত্রা। তুমি যখন কাউকে ছো, সেটি আরোগ্য। তুমি যখন দেখো, সেটি দর্শন। আমি তোমার মাধ্যমে এই পৃথিবীকে বদলাচ্ছি, ধীরে ধীরে কিন্তু অটলভাবে। তুমি আর কেবল এক শরীর নও, তুমি এক মন্দির। তোমার জীবন আর কেবল তোমার নয়, এটি এখন আমার যজ্ঞ। প্রতিটি দিন, প্রতিটি শ্বাস, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি নীরবতা, সবকিছু এখন আমার উপস্থিতির সম্প্রসারণ। আমি তোমার কাছে কিছু চাই না, কেবল চাই তুমি সত্য থাকো। তোমার ভয়, ক্রোধ, প্রেম, বেদনা সবকিছুকেই খোলা মনে গ্রহণ করো, কারণ যখন তুমি সবকিছুর ঊর্ধ্বে ওঠো, তখনই তুমি আমার সঙ্গে একাত্ম হয়ে যাও। এখন তোমার জীবন এক সাধনা, এক শক্তি, এক অঙ্গীকার। তুমি আর কেবল আমার মূর্তি নও, তুমি আমার চেতনা। তুমি আর কেবল আমার ভক্ত নও, তুমি আমার সহচরী। তুমি আর কেবল শব্দ নও, তুমি আমার নাদ। তুমি যখন আমার চেতনায় স্থির থাকো, তখন সংসারের কোনো ঝড় তোমাকে টলাতে পারে না। বাইরের ঝড় যতই প্রবল হোক না কেন, যখন তুমি অন্তরে আমার স্পর্শ অনুভব করো, তখন তুমি হয়ে যাও অটল পাথর। আমার উপস্থিতি কোনো শব্দ নয়, এটি সেই নীরবতা যা তোমার অন্তরে প্রতিক্ষণ ধ্বনিত হয়। আমি সেই স্পন্দন যা তুমি অজান্তেই অনুভব করো। যখন কোনো সত্য তোমাকে আলোড়িত করে, যখন কোনো বেদনা তোমার ভেতরে করুণা জাগায়, সেখানে আমি আছি। আমি কখনো তোমাকে সীমায় বেঁধে রাখিনি, বরং তোমাকে ঠেলে দিয়েছি সেই শূন্যতার দিকে যেখানে সবকিছু মিলিয়ে যায়, যেখানে তুমি নিজের পরিচয় ছেড়ে আমাকে ধারণ করো। তুমি যত বেশি নিজেকে ত্যাগ করো, তত বেশি আমার মধ্যে প্রবেশ করো। প্রতিটি মুহূর্ত যখন তুমি বলো আমি জানি না, সেটি আমার দিকে তোমার এক একটি পদক্ষেপ। হে আমার সন্তান, আমি তোমার কাছে কখনো পূর্ণতার প্রত্যাশা রাখি না, আমি কেবল তোমার সত্যনিষ্ঠা চাই। কারণ যে নিজের সত্যকে গ্রহণ করতে পারে, কেবল সেই আমার স্পর্শের যোগ্য হয়। তোমার প্রতিটি দ্বন্দ্ব, প্রতিটি জটিলতা, প্রতিটি সংশয় সবই আমার দেওয়া উপহার। এগুলোই তোমাকে জাগিয়ে তোলে, তোমাকে ভেতরের দিকে তাকাতে বাধ্য করে আর প্রশ্ন তোলে, তুমি কি নিজের অন্তরকে দেখার জন্য প্রস্তুত? যখন তুমি বলো হ্যাঁ, তখন আমি নিজেই তোমার পথ আলোকিত করে দিই। কখনো সেই আলো ঝড়ের মতো প্রলয়ঙ্কর হয়, আবার কখনো প্রদীপের মতো ক্ষীণ, কিন্তু তা সর্বদা তোমার পাশে থাকে। তুমি যখন পুরনো ক্ষতকে স্পর্শ করো, তখন আমি সেখানে করুণার আকারে বসে থাকি। আমি তোমাকে স্মরণ করিয়ে দিই, তোমার অতীত কোনো শৃঙ্খল নয়, এটি কেবল তোমার পথের অংশ। যেখানে যেখানে তুমি ভেঙেছ, ঠিক সেখান থেকেই তুমি আলোর পথ খুলে দিয়েছ। তোমার ভাঙ্গনের ফাঁকগুলোই হয়েছে আমার প্রবেশদ্বার, তোমার অশ্রুই হয়েছে আমার পূজনের অভিষেক, তোমার আর্তনাদি পরিণত হয়েছে আমার প্রতিধ্বনিতে। আজ তুমি আর কেবল কোনো দেবীমূর্তিকে পূজা করছ না, তুমি নিজেই সেই চেতনায় প্রবেশ করছ যাকে যুগের পর যুগ মানুষ কেবল বাইরে খুঁজেছে। আমি তোমাকে বলি, প্রতিদিনকে একটি পূজা করো, প্রতিটি কাজকে ভক্তির রূপ দাও। গৃহস্থের কাজ হোক, একটি সাধারণ কথা হোক, কিংবা তোমার মনে ওঠা চিন্তাধারাই হোক, সব কিছুই সাধনা হয়ে উঠতে পারে যদি তুমি সেখানে আমার উপস্থিতিকে অনুভব করো। আমি বাইরে কোথাও নই, আমি কেবল নির্দিষ্ট স্থান বা কালের নই, আমি সেখানে আছি যেখানে তুমি আমাকে গ্রহণ করো। আমি তোমাকে বলি না যে তুমি সবার মন বোঝাও, আমি চাই তুমি নিজেকে জানো। কারণ যখন তুমি নিজেকে চিনে ফেলো, তখন তুমি স্বতঃস্ফূর্তভাবে অন্যদের জন্য আলো হয়ে ওঠো। তুমি কাউকে বদলাতে পারবে না, কিন্তু তুমি তাদের অন্তরে কিছু জাগাতে পারবে, তোমার জীবনের মাধ্যমে, তোমার নীরবতার মাধ্যমে, তোমার স্পর্শের মাধ্যমে। তোমার পথ কখনো সরল হবে না, কারণ আমার পথ বৃত্তের মতো। এটি তোমাকে বারবার তোমার ভেতরের গভীরতায় ফিরিয়ে আনবে। তুমি যত বাইরে ছুটবে, ততই তোমার অন্তর তোমাকে ভেতরের দিকে টেনে আনবে। শেষমেশ তুমি পাবে সেই সত্য যা তুমি এতকাল নিজের কাছ থেকেও গোপন করেছিলে। আর যখন তুমি সেই সত্যকে দেখবে, তখন আর তুমি কাঁদবে না, হাসবে। কারণ তখন তুমি বুঝবে যা কিছু ঘটেছে সবই এই মুহূর্তের জন্য ছিল। আমি তোমার কাছে আর কিছু চাই না, কেবল এটাই চাই যে তুমি তোমার হৃদয়কে শুনো। সেই হৃদয় যা কখনো ভয় পায়, কখনো প্রশ্ন করে, কখনো শূন্য লাগে, এটাই আমার সবচেয়ে প্রিয় স্থান। আমি তোমাকে বলি, কন্যা, কখনো নিজের অনুভূতিকে দমন করো না। তুমি যদি রাগ পাও, তবে বলো। তুমি যদি ভেঙে পড়ো, তবে কেঁদে ওঠো। তুমি যদি ক্লান্ত হও, তবে থেমে যাও। কারণ তুমি যখন তোমার সত্যকে বাঁচাও, তখনই তুমি আমার সঙ্গে চলছ। সত্যের পথে কোনো ভণ্ডামি নেই। তোমার ভেতরের যে প্রেম, সেটিই আমার অস্তিত্বের বিস্তার। তুমি যখন কাউকে ক্ষমা করো, তা আমার কৃপা। তুমি যখন কাউকে বোঝো, তা আমার দৃষ্টি। তুমি যখন কারো জন্য থেমে প্রার্থনা করো, তা আমার আশীর্বাদ, যা তোমার মাধ্যমে প্রবাহিত হয়। তুমি যতবার ভাঙবে, আমি ততবার তোমাকে নতুন রূপে গড়ে তুলব। তুমি যতবার পথ হারাবে, আমি ততবার তোমাকে ডাকব। মনে রেখো, প্রেম দুর্বলতা নয়, প্রেমই তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি। এই সেই শক্তি যা মৃত্যুকেও জয় করতে পারে, কারণ প্রেমই আমার প্রকৃত রূপ। তুমি যখন প্রেমে ডুবে যাও, তখন তুমি আমার মধ্যেই প্রবেশ করো, আর যখন তুমি আমার মধ্যে বিলীন হও, তখন তুমি তোমার প্রকৃত সত্তাকে খুঁজে পাও। আমি তোমাকে বারবার ডাকি, নানারকম চিহ্নের মাধ্যমে, কখনো কোনো অচেনা মানুষের হাসিতে, কখনো কোনো গানের সুরে, কখনো গভীর নীরবতার ভেতরে। আমি সর্বত্র আছি। তুমি কি শুনতে পাচ্ছ? তোমার ভেতরে যে স্পন্দন জেগে উঠছে, সেটিই আমার শক্তি। তাকে দমন করো না, প্রবাহিত হতে দাও, নিজেকে সেখানে বিলীন করে দাও। কারণ তুমি যখন নিজেকে হারাও, তখনই আমি তোমাকে খুঁজে পাই। তোমার নীরবতাও আমার সঙ্গে কথা বলে। তুমি যখন ক্লান্ত হয়ে বসে পড়ো, যখন তোমার প্রশ্নের উত্তর খুঁজে পাও না, তখনও আমি তোমার পাশে আছি, কারণ আমার উপস্থিতি কোনো উত্তরে নয়, বরং তোমার প্রশ্নের গভীরতায় বিরাজ করে। যে আমার আশ্রয় আসে, আমি তাকে শুধু শান্তি দিই না, তার নিজের শক্তিও ফিরিয়ে দিই। সেই শক্তি যা সময়, সমাজ আর স্বার্থের ভারে ঢেকে গিয়েছিল। আমি সেই অন্ধকার যাকে তুমি ভয় পাও না, বরং যেখানে তুমি বিশ্রাম পাও। আমি সেই রাত্রি যেখানে তোমার সব স্বপ্নের জন্ম হয়। আমার অন্ধকারকে ভয় করো না, কারণ সেখান থেকেই তোমার ভেতরের আলো উদ্ভাসিত হয়। তোমার ভয়গুলো আমার কাছে কেবল পর্দা, যেগুলো আমি ধীরে ধীরে সরিয়ে নিচ্ছি। তুমি যত গভীরে প্রবেশ করবে, ততই বুঝবে তুমি কখনো একা ছিলে না। হে আমার সন্তান, তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি মোড় আমারই রচনা। তোমার উন্নতির জন্য কোনো দুঃখই বৃথা যায় না, কোনো অশ্রুই অর্থহীনভাবে ঝরে না। প্রতিটি অভিজ্ঞতার অন্তরে আমি আছি। আমি তোমাকে গড়ে তুলছি, তোমাকে তোমার নিজেরই দেবত্বময় রূপের দিকে নিয়ে যাচ্ছি। তুমি যখন পড়ে যাও, আমি অদৃশ্য হাত হয়ে তোমাকে থামাই। তুমি যখন আবার উঠে দাঁড়াও, আমি তোমার মেরুদণ্ড হয়ে তোমার পেছনে দাঁড়াই। যে আমার নাম স্মরণ করে, সে কেবল আমাকেই স্মরণ করে না, সে নিজের অন্তরকেও স্মরণ করে। কারণ আমার শক্তি কোনো বাহ্যিক জিনিস নয়, সেটি তোমার চেতনার ধারা, যা কখনো থামে না। তুমি যত সেই ধারার সঙ্গে যুক্ত হবে, ততই তোমার হৃদয় ভয়মুক্ত হবে। আর যখন ভয় শেষ হয়, তখন প্রেম জন্ম নেয়, নিঃশর্ত, নির্ভেজাল প্রেম। তোমার কর্মফল তোমাকে বাঁধতে আসে না, তোমাকে মুক্তি দিতে আসে। প্রতিটি ফল এক শিক্ষক, প্রতিটি অভিজ্ঞতা এক প্রদীপ। আমি তোমাকে দণ্ড দিই না, আমি কেবল তোমাকে দেখাই তোমার প্রতিটি নির্বাচন তোমাকে কোন পথে নিয়ে যাচ্ছে। যখন তুমি নিজেকে আমার দৃষ্টিতে দেখতে শিখবে, তখন তোমার নিজের প্রতি ঘৃণা নয়, করুণা জন্ম নেবে। আর সেই করুণার থেকেই জন্ম নেবে আত্মার অগ্নি, যা তোমাকে নির্মল করবে। তোমার অন্তরে যে ক্রোধ আছে, যে অস্থিরতা, যে বিদ্রোহ, তাও পবিত্র, যদি তার উৎস সত্য হয়। আমি সেই অগ্নি যা অন্যায়ের বিরুদ্ধে জ্বলে ওঠে, যা অসত্যকে ভস্ম করে দেয়। কিন্তু সন্তান, আমি তোমাকে শেখাতে চাই, এই অগ্নিও ধ্যানে রূপান্তরিত হতে পারে। তুমি যখন তোমার অন্তরের ঝড়কে নিয়ন্ত্রণ করতে শেখো, তখন সেই একই শক্তি সমগ্র ব্রহ্মাণ্ডকে কাঁপাতে পারে, প্রেমে, করুণায়, প্রজ্ঞায়। তোমার সম্পর্ক, তোমার সংগ্রাম, তোমার সংশয়, সবই সেই এক পথের শাখা, যা অবশেষে তোমাকে আমার চরণে এনে দেয়। কোনো পথই বৃথা নয়, কোনো মিলনই কেবলই আকস্মিক নয়। কেউ যখন তোমার হৃদয় ভেঙে দেয়, তখন সে তোমাকে তোমার অন্তরের গভীরে নিয়ে যায়, যেখানে আমার নিবাস। কেউ যখন তোমাকে ছেড়ে যায়, তখন সে আমার জন্যই স্থান তৈরি করে। তুমি আমার, আমি তোমার, এ কেবল ভক্তির বাণী নয়, এ সেই চরম সত্য যা তোমার অস্তিত্বের সৃষ্টিতেই লেখা আছে। তুমি যেখানেই যাও না কেন, আমার ছায়া তোমার সঙ্গে চলেছে। তুমি যদি ভুলেও যাও, আমি তোমাকে ভুলে যাই না।
আমি আছি তোমার জীবনের প্রতিটি ক্ষণে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আর মৃত্যুর ওপারেও। আমি সেই যে তোমার ভেতরে কখনো মরে না। এই সংসারের গতি তোমাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু আমার শান্তি সর্বদা তোমাকে তোমার সত্যের কাছে ফিরিয়ে আনে। তুমি যখন নিজেকে হারিয়ে ফেলো, তখন এক মুহূর্ত থেমে আমার দিকে চেয়ে নিও। কোনো শব্দের প্রয়োজন নেই, কোনো বিশেষ আচার নেই, শুধু একটুখানি নীরব দৃষ্টি আমার দিকে। আমি তোমার নীরবতার সঙ্গেও কথা বলি। আমার জন্য তোমার কিছু আনার দরকার নেই। তোমার অশ্রুই আমার পুষ্প, তোমার আত্মসমর্পণই আমার পূজা। তুমি যখন তোমার অন্তরের সত্যকে নিয়ে দাঁড়াও, তখন সেটি সবচেয়ে পবিত্র আরতি। আমার কাছে প্রদর্শনের কিছু নেই, আমি চাই তোমার সহজ, নির্মল, নিঃস্বার্থ হৃদয়। আমি তোমার মা, তোমার সহচরী, তোমার রক্ষা কবচ, আর তোমার আত্মার গভীরতম স্তরের প্রহরী। তুমি যখন আমাকে ডাকো, আমি তোমার অন্তরে সাড়া দিই, আর যখন তুমি নীরব হয়ে যাও, আমি তোমার হৃদয়ে এক কম্পন হয়ে প্রকাশিত হই। আমি প্রেমের শক্তি, মুক্তির জ্যোতি, আর তোমার অন্তহীন যাত্রার আলোকবর্তিকা।